আসসালামু আলাইকুম। কেমন দেখলাম চক্কর ৩০২ মোশাররফ করিমের? চলেন এটা নিয়ে আজকে একটু কথা বলবো আপনাদের সঙ্গে। গতকালকে চক্কর ৩০২ এর প্রিমিয়ার হয়ে গেল এবং প্রিমিয়ারটি হয়েছে একটি নতুন সিনেপ্লেক্সে, নতুন স্টার সিনেপ্লেক্সে, সেন্টার পয়েন্ট উত্তরায় এয়ারপোর্টের পাশে নতুন একটা শপিং মল হয়েছে, সেই সেন্টার পয়েন্টের পঞ্চম তলায় লিফটের 5। সেখানে দেখে আসলাম ফুড কোর্ট হয়েছে, এখনো জমজমাট হয় নাই সবকিছু, বাট এই ঈদে আমার মনে হয় জায়গাটা জমজমাট হয়ে যাবে। উত্তরাবাসীদের একটা দীর্ঘদিনের আশা ছিল, চাওয়া ছিল যে আমাদের আশেপাশে একটা সিনেপ্লেক্স হোক, যেখানে আমরা খুব ভালো সুবিধা নিয়ে ছবিটা দেখতে পারবো। কারণ আমাদের আশেপাশে যে কয়টা হল ছিল, চম্পাকলি, তারপরে আরেকটা ছিল আনারকলি, চম্পাকলি আনারকলি, এরকম দুটা সিনেমা হল ছিল। দুইটা সিনেমা হল বন্ধ হয়ে গেছে, যার কারণে সিনেমা দেখাটা উত্তরাবাসীদের জন্য কঠিন হয়ে গেছে। তবে হ্যাঁ, যারা স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখার অ্যাফোর্ড করতে পারবেন না, মানে সবাই তো আর স্টার সিনেপ্লেক্সে যারা শ্রমজীবী আছেন, যারা নিম্ন আয়ের আছেন, তারা 1-2 হাজার টাকা খরচ করা স্টার সিনেপ্লেক্সে গিয়ে এটা একটা টাফ জব। 100 টাকা 200 টাকা হলে তাদের কাছে ম্যাক্সিমাম খুব ভালো হতো। তো সেই জায়গা থেকে তারা 200 টাকা দিয়ে সিনেপ্লেক্সের মতো একটু কাছাকাছি একেবারে অনেকটা সিনেপ্লেক্সের ফ্লেভারে আপনারা সিনেমা দেখতে পারবেন। সেটা দিয়াবাড়ি ফ্যান্টাসি আইল্যান্ডে, দিয়াবাড়িতে বিআরটির উল্টা পাশে ফ্যান্টাসি আইল্যান্ডে তারা 200 টাকা টিকিটে সিনেমা দেখতে পারবেন। সেখানেও একেবারে সম্পূর্ণ শীতাতপ এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আছে সিনেমা দেখার। অ্যাটলিস্ট সিঙ্গেল স্ক্রিনের চাইতে, সিনেমা হলের চাইতে অনেক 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 ভালো পরিবেশ সেটা। তো যাই হোক, মূল কথায় আসি। সেন্টার পয়েন্টে চক্কর 302 দেখতে গেলাম। শুরুটা যেরকম হওয়া উচিত একটা থ্রিলার ছবির, ঠিক ওরকমই শুরুটা হয়েছে। তবে শুরুর দিকে আস্তে আস্তে যখন আপনি সিনেমায় ঢুকবেন, বিষয়টা এরকম ছিল যে যত সিনেমাটা দেখতে থাকবেন ততই আপনার কৌতূহল বাড়তে থাকবে, ততই প্রশ্ন বাড়তে থাকবে এবং সেই প্রশ্নগুলোর সমাধান আপনি খুঁজতে থাকবেন। এটা কেন হইলো, ওইটা কেন করলো, কে ইয়ে, কে ও। আমি চেষ্টা করছি সিনেমার কোনো স্পয়লার না দিয়ে একটা রিভিউ দেওয়ার জন্য। সিনেমাটা রিলিজ হওয়ার সপ্তাহ দুই পরে গল্প নিয়ে বা ডিটেল যখন সিনেমাটা ওটিটিতে চলে আসবে তখন ডিটেল নিয়ে আলোচনা করবো। আপাতত সিনেমার স্পয়লার দিচ্ছি না, কোনো কাহিনী আমি বলতে চাচ্ছি না গল্পের মধ্যে। তো সিনেমাটা যখন শুরু হয়, আপনাকে একটা থ্রিলার ছবি যেরকম হয়, যেরকম হওয়া উচিত, ঠিক সেরকমই একটা থ্রিলার ছবি স্টার্টিংটা সেরকম হয়েছে। আপনি আস্তে আস্তে সিনেমা ঢুকবেন এবং ঢুকতে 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 আপনি ঢুকতেই থাকবেন। আপনার এরকম না যে হয় না অনেক সময় আপনি সিনেমা দেখছেন মোবাইল টিপতেছেন, আপনি সিনেমা দেখছেন ফোন আসছে, আপনি সিনেমা দেখছেন পপকর্ন খাচ্ছেন বা পপকর্ন কিনতে গেছেন, নাথিং নাথিং, এরকম কোনো ইচ্ছা আপনার হবেই না সিনেমাটা দেখতে গিয়ে। আপনি এক বসায় সিনেমাটা না দেখে উঠে শেষ করতে পারবেন না, এরকম একটা গল্পের ধারাবাহিকতা আছে। হ্যাঁ, তবে সিনেমার প্রথম পার্টে বিরতির আগে যে টান টান উত্তেজনা থাকার কথা, বা বিরতির আগে যে উত্তেজনাটা ছিল, বিরতির পরে সেই উত্তেজনা কয়েক গুণ বেড়ে যাবে, কয়েক গুণ বেড়ে যাবে। মানে বিরতির আগ পর্যন্ত হয়তো আপনাকে মনে হবে যে আচ্ছা ঠিক আছে সিনেমাটা আরেকটু বেটার হতে পারতো, সিনেমাটোগ্রাফিটা সিনেম্যাটিক হইতে পারতো, অনেক কিছু মনে আসতে পারে, অনেক অনেক কোশ্চেন আসতে পারে সিনেমাটা দেখতে দেখতে। বাট সেকেন্ড হাফ যে মিস করবে, বা সেকেন্ড হাফ পর্যন্ত যদি আপনি চলে যান, তাহলে আপনি সিনেমাটা শেষ করার পরে বলবেন পয়সা উসুল। হাততালি আপনাকে সিনেমা দিতে বাধ্য করবে। সিনেমার কয়েকটা জায়গায় আপনি হাততালি দিতে বাধ্য হবেন, বাধ্য হবেন, you must. এবং সিনেমার একটা বিশেষ জায়গায় আপনার চোখ দিয়ে পানি আসবে, আপনাকে কাঁদাবে, আপনাকে হাসাবে, আপনাকে ইভেন এরকমও আছে সিনেমার একটা আইটেম সং আছে, আমাদের বাংলাদেশের আইটেম সংটা রিলিজ হয়ে গেছে, সো এটা নিয়ে বলাই যায়, কমলা কি জানি কমলা খাইতে জানে না গানের লিরিক, তো ওই গানটা আপনাকে খুব এন্টারটেইন করবে। এছাড়া দুই একটা গান আছে ব্যাকগ্রাউন্ডে বাজে, দুইটা গান, পরে দুইটা গান। আমার কাছে এই গানটার চাইতে, কমলার গানটার চাইতে ওই গান দুটো সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারা ওই গান দুটা খুব এনজয় করবেন থিয়েটারে বসে। স্পেশালি এখানে সুমন আনোয়ার একটা ভিলেনের ক্যারেক্টার করছে ভাই, একেবারে আনএক্সপেক্টেড, একেবারে আনএক্সপেক্টেড তার অ্যাক্টিং। মানে তার অভিনয় আপনাকে এতটাই মুগ্ধ করবে, আপনি যদি শীষ জানেন আপনি শীষ দিতে বাধ্য হবেন। এই লেভেল, মানে আমি তাকে সিনেমা শেষ করে আমি নিজে সিট ছেড়ে তাকে তার সিটের কাছে গিয়ে তাকে আমি কংগ্রাচুলেট করেছি এবং তাকে বলেছি যে বাংলাদেশে বোধহয় আপনি নাম্বার 1 ভিলেন হতে চলেছেন। এতটা ভাল লাগছে তার অভিনয়। দিনার ভাই, ইন্তেখাব দিনার, ওফ কি বলবো, পুরা সিনেমা জুড়ে সে একটা প্যাটার্নের অ্যাক্টিং করে গেছে। সিনেমার একটা অংশ শেষ হওয়ার পরে আরেকটা অংশ যখন আসছে, পুরাই আনএক্সপেক্টেড অ্যাক্টিং, পুরাই আনএক্সপেক্টেড ক্যারেক্টার। ওই ইন্তেখাব দিনার আর এই ইন্তেখাব দিনার মধ্যে কোনো পার্থক্য, মানে মিল খুঁজে পাবেন না। এই ইন্তেখাব দিনার মানে আপনাকে ভাবাবে, আপনাকে গুজবাম তুলে ফেলবে তার অভিনয়।
রওনক হাসান একজন সুপারস্টারের চরিত্র অভিনয় করেছেন। একজন সুপারস্টারকে সুপারস্টারের ক্যারেক্টারে স্ট্যাবলিশ করার জন্য একটা ক্যারাভ্যান ইউজ করা হয়েছে ভাই। আমাদের দেশে আপনারা জানেন ক্যারাভ্যানের ব্যবহার হয় না। শাকিব খানেরও ক্যারাভ্যান নাই, অনন্ত জলিল ক্যারাভ্যান ব্যবহার করে শুটিং এর সময়। আমরা বলিউডে, আমরা হলিউডে আমরা দেখি যে সুপারস্টাররা একটা গাড়িতে বসে থাকে, বা ওই হলিউড বলিউড কলকাতায় বড় বড় সব শিল্পীদেরই আলাদা ক্যারাভ্যান থাকে। কলকাতায় তো এক ক্যারাভ্যানে দুই তিনজনকেও দেয়। ইভেন শাকিব খান যখন কলকাতায় গেছে, প্রত্যেকটা সিনেমা আমরা দেখছি, বরবাদ, প্রিয়তমা, প্রিয়তমা বলছি, বরবাদ, তুফান দেখছি শাকিব খানকে হয়তো ওই যে শরৎ মিউজিকের ওরা গেছে ক্যারাভ্যানে, দেখছি ওরা বিভিন্ন ক্যারাভ্যানে তারা আউটডোর শুটিং এ থাকে, ক্যারাভ্যানে স্টে করে, ইউজ করে ক্যারাভ্যান। তো চক্কর 302 ডিরেক্টরকে আমি স্পেশালি thanks জানাবো যে একটা ক্যারেক্টারকে স্ট্যাবলিশ করার জন্য সে একটা ক্যারাভ্যান অ্যারেঞ্জ করছে। আমি জানি না ওটা কি আফসানা বিবির ক্যারাভ্যান না অনন্ত জলিলের ক্যারাভ্যান। আমাদের দেশে দুজনের ক্যারাভ্যান আছে, একটা হচ্ছে আফসানা বিবি আর একটা হচ্ছে অনন্ত জলিল। শাকিব খানের ক্যারাভ্যান আছে কিনা আমি এখনো দেখি নাই, থাকলে থাকতে পারে। তো একটা সুপারস্টারকে তার ক্যারেক্টার এস্টাবলিশ করার জন্য একটা ক্যারাভ্যানের ইউজ করছে, মানে তাকে যেন সুপারস্টারই লাগে পর্দায়, সেই বিষয়টা স্ট্যাবলিশ করার জন্য সে যথার্থ করে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম জিনিসগুলো তারা ইয়ে করেছে। তার কস্টিউম থেকে শুরু করে তার হাঁটা চলা, তার একটা সেক্রেটারি রাখছে। একজন সুপারস্টারের তো একজন সেক্রেটারি থাকে, সেক্রেটারির কোনো ডায়লগ নেই, বাট তার ক্যারেক্টারটা, তার অ্যাপিয়ারেন্সটা খুব ভালো লাগছে। সুমন আনোয়ারের ওয়াইফের চরিত্র করেছে একজন, দুইটা সিন করেছে, খুব সুন্দর অভিনয় করেছে। তিনটা ইয়াং ছেলের চরিত্র এখানে আছে, সম্ভবত আরিয়ান, ওই ছেলেটার নাম ভুলে গেলাম, আর একটা মেয়ে। তিনটা ছেলে মেয়ে আছে, আপনারা গেলে দেখতে, তিনজনের নাম আমার মনে নেই, ওদেরকে আমি আমার চ্যানেলে ইন্টারভিউতে আনবো। আরিয়ানের সঙ্গে কথা হয়েছে, সে আসতে সম্মতি জানিয়েছে। সিনেমাটা রিলিজের পরে তারপর তাদেরকে আনবো, কারণ আপনারা তাদের অভিনয়টা দেখার পরে আপনি বুঝবেন যে কোন লেভেলের অ্যাক্টিং তারা করেছে। আমি জানি না তারা তাদের থিয়েটার ব্যাকগ্রাউন্ড আছে কিনা, বাট ট্রিমেন্ডাস অ্যাক্টিং করছে। এই সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টার আমি কাস্টিং ডিরেক্টরকে খুব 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 অ্যাপ্রিসিয়েট করতে চাই। খুব মাথা খাটিয়ে সে কাস্টিং করছে, এখানে প্রত্যেকটা চরিত্রকে কাস্ট করছে। শাশ্বত একটা চরিত্র অভিনয় করেছে, সবসময় মোশাররফ করিমের সঙ্গে থাকে। এই চরিত্রটা আপনাকে কাঁদাবে, এই চরিত্রটা একটা পর্যায়ে গিয়ে আপনাকে আপনার চোখের পানি নিয়ে আসবে। মৌসুমী নাগ দীর্ঘদিন পরে তাকে সিনেমায় দেখলাম। তারিন আহমেদ, তারিন জাহান, তারিন আপাকে দীর্ঘদিন পরে সিনেমায় দেখলাম। এই দুইটা ক্যারেক্টার I think যে আপনাকে আপনাদের ভেতরের যে কিছু ভাবনা, জীবন নিয়ে দর্শন, এই দর্শনটা এখানে মৌসুমী নাগ আর তারিন জাহানের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শনটা অসম্ভব সুন্দর তাদের ক্যামিও হয়েছে। যদিও কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে তাদেরকে বোধহয় একটু বেশি স্পেস দেওয়া হয়েছে, তাদের ডায়লগ বেশি হয়ে গেছে, ইন সাম এক্সটেন্ট আমার কাছে মনে হয়েছে বোধহয় একটু বেশি হয়ে গেছে। কিন্তু ওই জায়গাটা না হইলে তাদের ওই ক্যারেক্টারটা ওই পর্যন্ত এস্টাবলিশ হয় না যতটুকু পর্যন্ত সিনেমায় দরকার। অবশ্যই ডিরেক্টর অনেক ভালো বলছেন, সে যা করেছেন তার নির্মাণের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন সে ততটুকুই করেছেন। আর বিজ্ঞাপন নির্মাতাদের একটা অভ্যেস আছে, তারা ছোট ছোট সিনেমা বানায়, তো 1 মিনিটের 1.5 মিনিটের বিজ্ঞাপন বানায়, তারা যতটুকু দরকার, একেবারেই যতটুকু দরকার ততটুকুই রাখে, এর বাইরে তারা রাখতে চায় না বা রাখে না, দেখায়ও না। তো সেই জায়গা থেকে 2 ঘন্টা 20-30 মিনিটের ছবি আপনাকে কোথাও মনে হবে না যে আপনার এই জায়গাটা বাদ দেওয়া যেত। mosharrafkarim আর সুমন আনোয়ারের যে দেখা সাক্ষাৎ হয়েছে যে কটা সিনে, ওই কটা সিন তো জমে ক্ষীর হয়ে গেছে। মানে একজন সুপার ডুপার অ্যাক্টর, বাংলাদেশের সুপারস্টার অ্যাক্টর না বললেও তাকে অভিনয়ের সুপারস্টার, এত স্কিল যার ভিতরে অভিনয়ের, সেই লোকটা যখন সুমন আনোয়ারের সঙ্গে কমব্যাট হয়, ভাই পুরো আনএক্সপেক্টেড কাজ হয়, যে কাজগুলো আপনি হঠাৎ দেখে অবাক হয়ে যান, আরে মানে এটা কি, ডিরেক্টর এটা কি করলো, মানে এইভাবে কি ভাবা যায় শটটা, এইভাবেও শটটা নেওয়া যায়। একজন ডিবি অফিসার যখন একজন ভিলেনের সাথে কমব্যাট করতে যায়, মুখোমুখি হয়, তখন শট ডিজাইনটা, তখন ক্যারেক্টারাইজেশনটা, তখন সিকোয়েন্সটা এইভাবেও সাজানো যায়। এই বিষয়গুলো আপনাকে যথেষ্ট ভাবাবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাকে দারুণ আনন্দ দিবে। গানগুলো তো খুবই ভালো হয়েছে। আমি শিল্পীদের নাম এই মুহূর্তে বলতে পারছি না, আমার কাছে নাই, হয়তো শিল্পীদের নিয়ে পরবর্তীতে আরেকটা এপিসোড করতে পারি। তো এই ঈদে সব ধরনের সিনেমা আসছে। যারা অ্যাকশন দেখতে পছন্দ করেন, মার মার কাট কাট ঢুসুম ঢুসুম, তাদের জন্য আছে বরবাদ, জঙ্গলি, দাগি। যারা একটু গল্প দেখতে পছন্দ করেন, থ্রিল অনুভব করতে চান, থ্রিলার সিনেমা পছন্দ করেন, কৌতূহল বেশি যাদের, কৌতূহল মিটাইতে চান, তাদের জন্য আছে চক্কর 302। যারা একটু হরর সিনেমা দেখতে যান তাদের জন্য আছে জিন 3। সব ধরনের সিনেমা কিন্তু এই ঈদে। অন্তরাত্মা একটা পিওর রোমান্টিক ছবি, সেখানে খুব বেশি অ্যাকশন হতে পারবেন না। সব ফ্লেভারের সিনেমাই আছে এই ঈদে, আপনারা যখন যেটা খুশি তখন সেটা দেখতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা সেই সিনেমা দেখবেন। তবে আপনাদের এই ঈদে চক্কর 302টা আপনাদের ঈদের ওয়াচ লিস্টে সিনেমায় রাখতে পারেন। সর্বোপরি বলতে চাই মোশাররফ করিমের কথা। ভাই, খোকা ভাই একটা ক্যারেক্টার করেছে সুমন ভাইয়ের বাবার চরিত্রে, অসাধারণ তার সেখানে অ্যাপিয়ারেন্স। প্রত্যেকটা ক্যারিয়ার, প্রত্যেকটা ক্যারেক্টার দারুণ দারুণ, মানে যে একেবারে পাসিং শটও দিছে, যার কোনো ডায়লগ নাই, তার ক্যারেক্টার গুলো এখানে এস্টাবলিশ হয়েছে সুন্দরভাবে। সর্বোপরি মোশাররফ করিমের কথা বলতে চাই ভাই, আর এক অন্য মোশাররফ করিমকে আমি দেখছি, মোশাররফ করিমকে অ্যাকশন করতে দেখছি। Can you imagine? Mosharraf করিমকে fight করতে দেখছি এই সিনেমায়। mosharrafkarim চক্কর 302 সিনেমাতে অ্যাকশন সিন করেছে। সো এটা দেখতে চাইলে হইলেও আপনাকে এই সিনেমা, এটা দেখার জন্য হলেও আপনাকে এই সিনেমা দেখতে হবে। যাই হোক, মোশাররফ ভাই প্রিমিয়ারে ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, হুইল চেয়ার করে চেয়ারে এসছেন। অনেকেই হয়তো সে তাতে আপনাদের কৌতূহলে জাগবে যে কেন মোশাররফ করিম এইভাবে আসছে। কারণ মোশাররফ করিম ভাইয়ের পায়ে একটা ফোড়া অপারেশন হয়েছে, যে কারণে তিনি ওই ব্যান্ডেজ এবং হুইল চেয়ার ব্যবহার করতে বলছে ডাক্তার তাকে সম্ভবত। এবং তিনি এই অবস্থাতেও তার প্রিমিয়ার দেখতে এসছেন। তার সিনেমা দেখে দর্শকের কি অভিব্যক্তি হয় সেটা তিনি দেখতে এসছেন। This is actor. তো যাই হোক, চক্কর 302 আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে না দেখলে আপনারা মিস করবেন। আপনারা সিনেমাটা নিশ্চয়ই হলে গিয়ে, যে যার কাছে যেই হল আছে, যার যে সামর্থ্য আছে, সেই ধরনের সিনেমা হলে বা সিঙ্গেল স্ক্রিনে আপনারা গিয়ে সিনেমাটা উপভোগ করতে পারেন।